আপনি হয়তো এ কথা জেনে অবাকই হবেন যে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে 70 দিনের বেশি সময় ধরে সূর্য অস্ত যায় না। এর মানে এটাই দাঁড়ায় যে এখানে রাতও হয় না। 12 ঘন্টা কেটে গেলেও থাকে দিন। দিনের তাড়াহুড়ো ও কর্মব্যস্ততা। পর্যটকদের জন্য যে কোনো জায়গায় ভ্রমণের সময় ট্রাক রাখা খুব গুরুত্বপূর্ণ। তবে এই জায়গাগুলোতে এলে কিন্তু পর্যটকরা বিভ্রান্তই হন। তা চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর এমন 6টি আশ্চর্যজনক জায়গা সম্পর্কে যেখানে সূর্য অস্ত যায় না। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। আমাদের জীবন দিন ও রাত অনুযায়ী চলে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে প্রায় শেষ হয়ে যায় দিন। কিন্তু পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে কয়েক মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না। এসব স্থানের দৃশ্য দেখার মতন। বিজ্ঞানের হিসেব মতন দিন হয় প্রায় 24 ঘন্টায়। এর মধ্যে প্রায় 12 ঘন্টা মতন সূর্যের আলো থাকে, অর্থাৎ দিন। সূর্যালোকে আমরা নানা কাজ করি আর বাকি সময়টা হয় অন্ধকার। তখন সূর্যের আলো থাকে না। রাত বলা হয় সেই সময়কে। সূর্য অস্ত গেলে আঁধার নেমে আসে পৃথিবীর বুকে। কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি এমনটা হয় যে সূর্য কখনো অস্তই যায় না, এতে শুধু আপনার দৈনন্দিন রুটিন ব্যাহতই হবে তাই নয়, আপনার জীবনও বিঘ্নিত হতে পারে। আপনি হয়তো এ কথা জেনে অবাকই হবেন যে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে 70 দিনের বেশি সময় ধরে সূর্য অস্ত যায় না। নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। এখানে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত 76 দিনের জন্য সূর্য কখনো অস্ত যায় না। নরওয়ের স্যালবোর্ডে 10ই এপ্রিল থেকে 23শে আগস্ট পর্যন্ত টানা সূর্যের আলো থাকে। আপনি এই সময়ে এই জায়গাটিতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। নুনাভুত কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি সুন্দর জায়গা। আর্কটিক সাইকেল থেকে প্রায় 2 ডিগ্রি ওপরে অবস্থিত এই অঞ্চল। এই জায়গাটি প্রায় 2 মাস ধরে একটানা অর্থাৎ 24 ঘন্টায় সূর্যালোক পাওয়া যায়। আবার শুধু তাই নয়, শীতকালে এই জায়গাটিতে টানা 30 দিন সম্পূর্ণ অন্ধকারও থাকে। গ্রেট ব্রিটেনের পরে আইসল্যান্ড হলো ইউরোপের বৃহত্তম দ্বীপ এবং এটিই একমাত্র দেশ যেখানে একটি মশাও নেই। গ্রীষ্মকালে আইসল্যান্ডে রাত হয়, সেখানে আবার জুন মাসে সূর্য কখনোই অস্ত যায় না।
মধ্যরাতে সূর্যের মহিমা দেখার জন্য আপনি এই জায়গাটিতে যেতেই পারেন, দারুণ লাগবে ঘুরে দেখতে। মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। নভেম্বরের শুরু থেকে পরবর্তী 30 দিন আবার এখানে সূর্য ওঠে না এবং এটি পোলার নাইট নামে পরিচিত। এর অর্থ হলো শীতের মাসগুলিতে সমগ্র দেশ অন্ধকারে ডুবে থাকে। তুষার ঢাকা পাহাড় এবং মনোমুগ্ধকারী হিমবাহের জন্য জনপ্রিয় আলাস্কার এই অঞ্চলটি গ্রীষ্ম বা শীতকালে পরিদর্শন করা যেতেই পারে। পর্যটকরা পৃথিবীর এই সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বছরই প্রায় এখানে ভিড় করেন। মে মাসের শুরু থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনের মধ্যরাতে সূর্য অস্ত যায় এবং প্রায় 4টের সময় উদয় হয়। এখানে একটানা 6 মাস সূর্যের আলো আর রোদ থাকে, অর্থাৎ এই 6 মাস সূর্য অস্ত যায় না। তাই এই সময় পর্যটকরা এখানে গেলে নানা দুঃসাহসিক কার্যকলাপ, গলফ খেলা, মাছ ধরা, ট্রেকিং ইত্যাদি আরও বিভিন্ন অ্যাক্টিভিটিও দেখতে পারেন। তাহলে এই জায়গাগুলোতে বেড়াতে গেলে কিন্তু মন্দ হয় না।